Sundarban হল বঙ্গোপসাগরের নিচু দ্বীপগুলির একটি গুচ্ছ, যা ভারত ও বাংলাদেশের উপকূল জুড়ে বিস্তৃত। সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চল ঘন বনভূমিতে আবৃত। ইহার এক বৃহৎ অংশ সংরক্ষিত অরণ্য। ম্যানগ্রোভ অর্থাৎ লবণাক্ত জলাভূমির অরণ্যের জন্য সুন্দরবন অঞ্চল বিখ্যাত। উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো একে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করে। পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন সুন্দরবন আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার। মোট আয়তনের বাষট্টি শতাংশ বাংলাদেশের অংশ আর বাকি অংশ ভারতের। রয়্যাল বেঙ্গল টাইগার সহ অসংখ্য পশু পাখির অনন্য সাধারণ সমাগম এবং ঐতিহাসিক গুরুত্বের পাশাপাশি এ বনে রয়েছে অবিরাম প্রাকৃতিক সৌন্দর্য, যা ভ্রমণ পিপাসু পর্যটকদের নজর কাড়তে বাধ্য। পৃথিবীর অন্যতম বৃহত্তম জীব বৈচিত্র্যের আঁতুড়ঘর সুন্দরবন। সুন্দরবন যেমন পরিবেশগত দুর্যোগের হাত থেকে আমাদের রক্ষা করে, আমাদেরও তেমন দায়িত্ব সুন্দরবনকে বাঁচানো। সুন্দরবন মানে নিছক গাছপালা নয়, বরং উদ্ভিদ, প্রাণী, কীট পতঙ্গ ও জীব অণুজীবের একটি জটিল ও স্পর্শকাতর পরিবেশ ব্যবস্থা, স্থল ও জলজ পরিবেশের মিশ্রণ। ঘূর্ণিঝড়ের হাত থেকে ঢাল হয়ে আমাদের রক্ষা করেছে বৃহত্তম ম্যানগ্রোভ সুন্দরবন। প্রলয়ঙ্করী সিডর, আয়লা, বুলবুল ও ফণির মতো ক্ষত কাটতে না কাটতেই আবারও বুক পেতে উপকূলীয় এলাকার মানুষ ও সম্পদ রক্ষা করল বনটি। না হলে আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ আরও অনেক বেশি হতো। ঘূর্ণিঝড় সুন্দরবনে আঘাত করে দুর্বল হয়ে পড়ে, তাই বাঁচাতে হবে এই অস্তিত্বকে। আমাদের সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য রক্ষায়ও বিভিন্ন পদক্ষেপ নেওয়া যেতে পারে। সরকার দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণের পাশাপাশি এই বনে মানুষের অবাধ প্রবেশে বিধিনিষেধ আরোপ করতে পারে। যেসব মানুষ সুন্দরবনকে কেন্দ্র করে জীবিকা নির্বাহ করে তাদের অন্যত্র কর্মসংস্থানের ব্যবস্থা করা যেতে পারে। সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের মতো সুন্দরবন রক্ষায় প্রকল্প হাতে নিতে পারে।
নমস্কার, আমার নাম সুপ্রিয়া বেরা, বাড়ি কুমারপুর। আমি এখানে ম্যানগ্রোভ বিষয়ে কিছু বলছি। সুন্দরবন হচ্ছে একটা খুব বৃহত্তম, খুব বৃহৎ এলাকা। সেখান থেকে আমাদের এখানে এই ম্যানগ্রোভটা খুবই ছোট। তবে এই ম্যানগ্রোভ গাছ লাগালে বা থাকলে আমাদের বিভিন্ন ঝড় ঝাপটা থেকে সুরক্ষিত রাখে এবং খুবই আমরা সুরক্ষিতভাবে থাকতে পারি। শুধু ম্যানগ্রোভ নয়, ম্যানগ্রোভের সঙ্গে আমাদের বন্য প্রাণী এবং হচ্ছে নদীর মাছ, কাঁকড়া সব সব কিছুই সুরক্ষিত রাখতে হবে। তার জন্য বেশি বেশি করে ম্যানগ্রোভ অবশ্যই লাগানো প্রয়োজন। আর জলের হচ্ছে মাছ, কাঁকড়া এবং বিভিন্ন প্রাণীদের সুরক্ষা রাখার জন্য নৌ ব্যবস্থা এইসব বা কাঁকড়া ধরা এগুলো অবশ্যই বিরত থাকতে হবে এবং প্রশাসনিকভাবে এগুলোকে বন্ধ করা অবশ্যই দরকার। আর যেগুলো হচ্ছে আমাদের বন্যপ্রাণী, যারা হচ্ছে মানুষ যারা ঘনবসতি নদীর সাইডে বসবাস করেন, ওদেরকে অবশ্যই ওই বসবাস থেকে দূরত্ব রাখতে হবে, অন্য কোথাও ব্যবস্থা অবশ্যই করতে হবে, যেহেতু বন্যপ্রাণীদের কোনো অসুবিধা না হয়।
সুন্দরবনের ভেতর দিয়ে নৌ চলাচল নিষিদ্ধ করতে হবে। সুন্দরবনের পাশে বসবাসরত মানুষ সরিয়ে অন্য জায়গায় স্থানান্তরিত করা যেতে পারে, যাতে সুন্দরবনে মানুষের বিদ্বেষমূলক প্রভাব না পড়ে। বনের গাছ কাটা ও পশু পাখি শিকার বন্ধ করতে হবে। এছাড়া বন্যপ্রাণী সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। সুন্দরবনকে কেন্দ্র করে যেসব অপরাধ হয় তা প্রতিহত করতে সরকারের প্রশাসনকে আরও তৎপর হতে হবে। উল্লিখিত পদক্ষেপগুলো যথাযথ বাস্তবায়ন করলে সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি বনের জীব বৈচিত্র্যের প্রসারণ ঘটতে পারে। সুন্দরবন প্রকৃতির দান, তাই বন রক্ষায় সরকারের পাশাপাশি আমাদের নিজ দায়িত্বে সচেতন হতে হবে। পাশাপাশি নদী অধ্যুষিত উপকূলীয় অঞ্চলের উন্নয়ন, মৎস্য চাষ, কৃষি, বন ধ্বংস, লবণ উৎপাদন ও জলবায়ু পরিবর্তনের কারণে ম্যানগ্রোভ গাছ উল্লেখযোগ্য হারে কমে যাচ্ছে। যদি ম্যানগ্রোভ বন সংরক্ষণ করা না যায়, ভবিষ্যতে সমগ্র পৃথিবীতে পরিবেশের ভারসাম্যহীনতা দেখা দিতে পারে। ফলে বিশ্বের ঐতিহ্য হিসাবে স্বীকৃত সুন্দরবনের স্বীকৃতিও অনেকটা অর্থহীন হয়ে যেতে পারে।